1767 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আজকের এই প্রজেক্ট আমরা সাজিয়েছি খুবই সুন্দর এবং নান্দনিকভাবে, ইকোনমিক্যাল এবং টেকসই দুটি দিক মাথায় রেখে। চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা যাবে, টোটাল চারতলা কমপ্লিট করতে কত টাকা যাবে, সব কিছু বিস্তারিত আজকের এই প্রজেক্টে আমরা আপনাদের কাছে এক্সপ্লেন করবো ইনশাআল্লাহ। আজকের এই বাড়িটি আমরা যেটি দেখাবো, বাড়িটির গ্রাউন্ড ফ্লোর দেখাবো, টিপিক্যাল ফ্লোর দেখাবো, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, বাড়িটির টপ ভিউ দেখাবো, বাড়িটির এস্টিমেটিং অ্যান্ড কস্টিং, বর্তমান মার্কেট প্রাইসের আলোকে কত টাকা খরচ যাবে, সব কিছু সুবিস্তার আপনাদের কাছে উপস্থাপন করব। যাদের লম্বা জায়গা আছে, ডিসিশনহীনতায় ভুগতেছেন, কিভাবে বাড়িটির অ্যারেঞ্জমেন্ট করবেন, তাদের জন্য আজকের এই প্রজেক্টটি। সো আপনাদের কাছে রিকোয়েস্ট, না টেনে ফুল ভিডিওটি অবশ্যই দেখে যাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। modern house ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। খুবই সুন্দর এবং নান্দনিকভাবে আজকের এই প্রজেক্টটি আমরা করেছি শুভ্র ভাইয়ের জন্য। ওনার বাড়ি হচ্ছে নাড়াইল। উনি আমাদের ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদেরকে ওনার রিকোয়ারমেন্ট দিয়েছেন। ভদ্রলোক ওনার রিকোয়ারমেন্টের আলোকে আমরা চেষ্টা করেছি আমাদের সর্বোচ্চ ভালোটা দিয়ে ওনার জন্য একটি সুন্দর এবং নান্দনিক ডিজাইন করার জন্য। এই বাড়িটির একটি পৌরসভার ডিজাইন আমরা অ্যাপ্রুভ করেছি, আলহামদুলিল্লাহ। আমাদের ডিজাইনকৃত ড্রয়িং পৌরসভা অ্যাপ্রুভ হয়েছে। এখন বর্তমানে কাজটি রানিং অবস্থায় আছেন। আমরা পৌরসভায় বলেন, রাজউক বলেন, বাংলাদেশের ইউনিয়ন পরিষদ বলেন, উপজেলা বলেন, যেখানে বলেন, আপনি যদি পাশ করাইতে হয় ইনশাল্লাহ আমরা এরকম সুন্দর এবং আকর্ষণীয় বাড়ির ডিজাইন আপনাকে করে দেবো, যাতে পৌরসভা থেকে পৌরসভার রুলস এবং রেগুলেশন মেনটেন করে আমরা ডিজাইন করে দেবো, যাতে সেখান থেকে আপনার 100% অ্যাপ্রুভ নিয়ে আপনি বাড়ি করতে পারেন। প্রিয় বন্ধুরা, আমরা এই বাড়িটি করেছিলাম, ওনার অনেক আমরা রিভাইজ করেছি ফ্লোর প্ল্যানটাকে। আমরা চারতলা ফাউন্ডেশন দিয়ে বাড়িটি করেছি। আপনারা বাড়িটির এখন এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। আমরা কালার কম্বিনেশন দিয়েছি, আপনি চাইলে কালারটাকে চেঞ্জ করতে পারবেন, অ্যাজ ইউজুয়াল আপনার রুচির উপর ডিপেন্ড করবে। হয়তো এখানে রেড কালার আসছে, বিভিন্ন রকম কালার আমরা দিয়েছি, এটা কোনো ব্যাপার না, আপনি ইচ্ছা মতন করে আপনার কালারটাকে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এই বাড়িটি করতে গিয়ে আমাদের যেটি করতে হয়েছে, আমাদেরকে সয়েল টেস্ট করতে হয়েছে। আপনাদেরকে পূর্বে বলে রাখি, একটি বাড়ি যখন করবেন অবশ্যই একজন দক্ষ প্রকৌশলীর পরামর্শ নিয়ে বাড়ি করবেন, তাহলে আপনার বাড়িটি হবে ইকোনমিক্যাল, টেকসই এবং লংজিভিটি থাকবে বাড়িটির। Bangladesh national building code follow করে অবশ্যই অবশ্যই আপনাকে বাড়ির ডিজাইন করতে হবে। যদি বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডকে ফলো না করে আমরা ডিজাইন করি, তাহলে আমাদের ডিজাইনটি ইকোনমিক্যাল হবে না, আমাদের ডিজাইন কস্ট বেড়ে যাবে। সেই দিকটা মাথায় রেখে কিন্তু modern house ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পরিবার চেষ্টা করে সুন্দর এবং আকর্ষণীয় লংজিভিটি থাকে এরকম বাড়ির ডিজাইন করে থাকে।
আমাদের আছে একঝাঁক দক্ষ প্রকৌশলী যারা বাংলাদেশ ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের আইবি মেম্বারশিপ ধারী, যারা সবসময় চিন্তা করে যে আমাদের ক্লায়েন্টদেরকে কীভাবে ক্লায়েন্টের রিকোয়ারমেন্টের আলোকে খরচ কম দিয়ে হলেও কিন্তু যাতে সেফটি সিকিউরিটি থাকে, সব কিছু মাথায় রেখে কিন্তু আমরা ডিজাইন করি। আপনাদের যাদের চিন্তা ভাবনা হচ্ছে যে আপনারা হাই রাইজ বিল্ডিং করবেন, একতলা থেকে শুরু করে আপনি যত তলা বিল্ডিং করতে চান, আপনি ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার নিয়ে আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। আপনার রিকোয়ারমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করলে আমরা আপনাকে সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইন করে দেবো ইনশাআল্লাহ। আপনি যেইভাবে চাইবেন ঠিক সেইভাবে করব। আপনার জায়গাটি যত বড় হোক অথবা ছোট হোক অথবা মাঝারি হোক, যত মাফের হোক, আমরা আপনাকে চেষ্টা করবো ইনশাআল্লাহ সেভাবে দেওয়ার জন্য। আমরা আজকের যে প্রজেক্টটি দেখতে পাচ্ছি, এই জায়গাটা কিন্তু খুবই এলোমেলো জায়গা ছিল। আমরা কিন্তু আমাদের বুদ্ধিমত্তা দিয়ে চেষ্টা করেছি জায়গাটাকে কি করা যায়, কিভাবে একদম স্ট্রেট নিয়ে আসা যায়। তারপরে কিন্তু আমরা ডিজাইন যখন করেছি, আমাদের ফ্রন্ট সাইডে একটু অংশ বাড়তি আছে, ওই চিন্তাভাবনা থেকে কিন্তু আমরা সুন্দর করার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, আমরা আপনাদেরকে বাড়িটির টপ ভিউ দেখাবো ইনশাল্লাহ। এখন চলুন আমরা বাড়িটির টপ ভিউ দেখে আসি। এটি হচ্ছে বাড়িটির টপ ভিউ। আমরা হচ্ছে কি এই বাড়িটির গ্রাউন্ড ফ্লোর যেটা থাকবে সেখানে পার্কিং থাকবে, প্লাস দুটি ইউনিট থাকবে, একটা মিনি ইউনিট আর একটা হচ্ছে আপনার বড় ইউনিট থাকবে, পার্কিংও থাকবে এখানে। আর হচ্ছে এখন আমরা এই টপ ভিউ যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এখানে ক্লায়েন্ট নিজে থাকবেন। এটা হচ্ছে এক ইউনিটের টপ ভিউ, এখানে ক্লায়েন্ট থাকবেন, যেখানে আমরা সাজিয়েছি 5টা বেডরুম রেখেছি। প্রিয় বন্ধুরা, আমরা 5টা বেডরুম রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের কাছে 2D floor প্ল্যানে সুন্দর করে উপস্থাপন করব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে যেটা ডাইনিং এবং ড্রয়িং রেখেছি, খুবই ওপেন স্পেস রেখেছি, বিশাল আকার ড্রয়িং এবং ডাইনিং। ড্রয়িং এবং ডাইনিংয়ের কি মেজারমেন্ট, বেডরুমের কতটুকু সাইজ আছে, বাথরুম, কিচেন রুম, সব কিছু কিন্তু আমি আপনাদেরকে 2D floor প্ল্যানে দেখাবো। সো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে এটাই, আপনি যেহেতু এসেছেন দেখার জন্য, আপনি যেহেতু বাড়ি করবেন পরিকল্পনা করেছেন, আপনার কাছ থেকে 8-10 মিনিট সময় আমি নেব। এই 8-10 মিনিট সময়ের মাঝে আপনাকে ইনশাল্লাহ আমি গুরুত্বপূর্ণ টিপস দেব, যে টিপসের কারণে আপনার ইনশাল্লাহ বিল্ডিং করতে গিয়ে আপনার অনেক উপকার হবে। সো আপনারা না টেনে দেখতে থাকুন। একটি বাড়ি যখন করবেন অবশ্যই একটি ডিজাইন করে নেবেন। ডিজাইন করে নেওয়ার পর একজন দক্ষ কন্ট্রাক্টরকে নিয়োগ দেবেন। যদি কন্ট্রাক্টর কাছে অবশ্যই মিক্সার মেশিন এবং ভাইব্রেটর মেশিন দিয়ে ঢালাই করবেন। গ্রামে যারাই বাড়ি করবেন, আপনাদের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করে কন্ট্রাক্টর সাহেবরা কীরকম হাতে মিক্স করে আপনাদেরকে ঢালাই করে। সো আমি রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, হাতে কোনো ঢালাই হবে না। আমাদের স্লোগান হচ্ছে কি, আমরা হাতে কোনো মিক্স করব না, হাতে কোনো ঢালাই করবো না, সব কিছু মিক্সার মেশিনে মিক্স করব। অবশ্যই অবশ্যই ভাইব্রেটর মেশিন দিয়ে আমরা কি করব, আমাদের কম্প্যাক্ট করব। তাহলে কি হচ্ছে, আমাদের যেই কলাম বলি অথবা স্ট্রাকচার বলি, স্ট্রাকচারের মধ্যে যে ভয়েড থাকার কথা সেটা থাকবে না। আর আমরা যদি মিক্সার মেশিন দিয়ে যদি আমরা ঢালাইগুলোকে মিক্স করি, তাহলে কি হচ্ছে, যেই রেশিওর আলোকে আমাদের ইট বালু, রড সিমেন্ট, ইট বালু দেওয়ার কথা, কনক্রিটকে মিক্স করার কথা, ওয়াটার সাপ্লিমেন্ট হিসেবে দেওয়ার কথা, সেটা কিন্তু তখন প্রপার ওয়েতে আমরা মিক্স করতে পারবো। কিন্তু হাতে যখন মিক্স করব তখন প্রচুর পরিমাণে পানি যাবে, আমাদের এই কনক্রিটের স্ট্রেংথ করে কমে যাবে। যে বিল্ডিংটি টিকে থাকার কথা মাথা উঁচু করে শত বছর, সেটি কিন্তু 20-25 বছরে কিন্তু ডেস্ট্রয় হয়ে যাওয়ার পথে আসবে। সো আপনাদের কাছে রিকোয়েস্ট করবো এটাই, যখনই আমরা ডিজাইন করব, ডিজাইন হাতে পাবেন, তখন কিন্তু একদম দক্ষ যার কাছে এই ইকুইপমেন্টগুলো আছে, মিক্সার মেশিন, ভাইব্রেটর মেশিন আছে, দক্ষতার মিস্ত্রি আছে, সেই জিনিসগুলো মাথায় রেখে কিন্তু আমরা অর্ডার তাকে আমাদের কাজের অনুমতি দেব। modern house ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের কাছে আছে একটি দক্ষ প্রকৌশলী টিম। তারপর হচ্ছে যদি আপনাদের কন্ট্রাক্টরের প্রয়োজন পড়ে আমরা সেটাও সাপ্লাই দেবো ইনশাল্লাহ। আপনারা যখনই কন্ট্রাক্টরের সাথে কাজ করবেন আপনাদেরকে একটি চুক্তিপত্র দেবো, যেটা আপনারা স্টাম্পের উপর ফ্রেম দিয়ে কন্ট্রাক্টরের সাথে চুক্তিপত্র আবদ্ধ হবেন। তাহলে কি হচ্ছে, আপনার পরবর্তীতে যে প্রবলেমগুলো কন্ট্রাক্টরের সাথে আপনি ফেস করার কথা ছিল সেই জিনিসগুলো আপনি পূর্বে কিন্তু সমাধান করে ফেলতেছেন। আজকে আপনাদেরকে কন্ট্রাক্টরের সম্পর্কে আমি টিপস দিয়েছি, ইনশাল্লাহ পরবর্তীতে আমরা অন্য টপিকস নিয়ে আলোচনা করব, যেটি আপনাদের জন্য ইনশাল্লাহ অনেক পাথে হয়ে দাঁড়াবে। একজন ইঞ্জিনিয়ার খুবই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে একটি বিল্ডিং করার ক্ষেত্রে। সো একটি ডিজাইন করতে গিয়ে হয়তো আপনার 0.1% টাকা যাবে, বাট আপনার কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই আপনি ডিজাইন করে তারপরে বাড়ি করবেন। ডিজাইন ফার্স্ট, তারপর আপনার বাড়িতে হাত দেবেন। প্রিয় বন্ধুরা, চলুন আমি আপনাদের কাছে এখন বাড়িটির 2D floor plan explain করি। প্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ বাড়িটির এক্সটেরিয়র দেখেছি, টপ ভিউ দেখেছি, এখন আমরা বাড়িটির 2D floor plan explain করবো ইনশাল্লাহ। ধৈর্য সহকারে দেখতে থাকুন। ফার্স্ট টাইম হচ্ছে আমরা যে বাড়িটি এতক্ষণ এক্সটেরিয়র এবং টপ ভিউ দেখেছি, এই বাড়িটি এখন আমি আপনাদের কাছে 2D floor plan explain করব। ফার্স্ট টাইম আমরা গ্রাউন্ড ফ্লোর এক্সপ্লেন করবো আপনাদের কাছে। এই ভদ্রলোকের বাড়িটি হচ্ছে 30 ফিট বাই হচ্ছে 67 ফিট জায়গা, টোটাল জায়গা হচ্ছে 30 ফিট বাই 67 ফিট। কিন্তু উনি পৌরসভাতে বিল্ডিংটা পড়ছে। পৌরসভাতে বিল্ডিংটা হওয়ার কারণে আমরা কিন্তু পৌরসভার রুলস ফলো করে সেটব্যাক রুল যেটাকে বলে সেটা ছেড়ে আমরা বাড়ির ডিজাইনটা করেছি। সেজন্য আমরা চতুর্পাশে এনভায়রনমেন্ট বলেন, আপনার আমরা সুয়ারেজ লাইন বলেন, ওয়েস্ট ওয়াটার লাইন বলেন, সব কিছু চিন্তা ভাবনা করে কিন্তু আমরা পৌরসভার রুলস ফলো করে আমরা আপনার জায়গা ছেড়ে দিয়েছি। ওনার হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে কিন্তু পার্কিং থাকবে। ফার্স্ট টাইম হচ্ছে আমরা পার্কিং দিয়ে প্রবেশ করব। 10 ফিট 6 বা 25 ফিট 3-এর একটা পার্কিং রেখেছি। এখানে আপনি কার পার্কিং বলেন, মোটরসাইকেল পার্কিং বলেন, সব কিছু আপনি অ্যাজ ইউজুয়াল রাখতে পারবেন। পার্কিং দিয়ে ঢোকার পরেই আমরা পার্কিং থেকে কিন্তু একটা মিনি ইউনিট রেখেছি, যেখানে দুটি বেডরুম থাকবে। খেয়াল করেন, এই যে একটা প্ল্যান আমরা এখানে নিয়ে আসছি, এটা কিন্তু অনেক মেধা, সময়, শ্রম কিন্তু আমাদেরকে ইনভেস্ট করতে হয়েছে। এই প্ল্যানটা করতে গিয়ে এমন হয়েছে আমাদেরকে শতটা প্ল্যান করতে হয়েছে, তারপর আমরা একটা ভাবে আসছি। হয়তো আপনাদের সম্মুখে এখন আমি উপস্থাপন করতেছি, এটা খুব ইজিলি দেখতে পাচ্ছেন না। এটাকে এই পর্যায়ে দাঁড় করানোর ক্ষেত্রে আমাদেরকে অনেক মাথার ঘাম মানে পায়ে ফেলতে হয়েছে। সো রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনাদের যদি রিকোয়ারমেন্ট থেকে থাকে ইনশাল্লাহ আমাদেরকে জানালে আমরা আপনাদেরকে সুন্দর ডিজাইন করে দেবো। এখানে একটা মিনি ইউনিট থাকবে, যেখানে ডাইনিং রুম রেখেছি 10 ফিট 10 বাই 7 ফিট 6, কিচেন রুম রেখেছি 4 ফিট 10 বাই 8 ফিট, একটা বেডরুম 12 ফিট বাই 11 ফিট, আরেকটি 13 ফিট 3 বাই 9 ফিট 3, একটা অ্যাটাচ টয়লেট 6 ফিট বাই 3 ফিট 7, আর একটা কমন টয়লেট 6 ফিট বাই 3 ফিট 7, একটা ব্যালকনি রেখেছি 7 ফিট বাই 2 ফিট। এটা হচ্ছে একটা মিনি ইউনিট। দেন এই পাশে আরেকটা ইউনিট রেখেছি যেখানে আপনার তিনটা বেডরুম থাকবে। তিনটা বেডরুম হচ্ছে 12 ফিট বাই 11 ফিট বাই 11 feet, 13 feet 3 by 9 feet 3। Toilet রেখেছি একটা অ্যাটাচড 3 ফিট 10 বাই 8 ফিট, 7 ফিট বাই 4 ফিট, দুইটা টয়লেট। একটা স্টোর রুম আমরা রেখেছি, দুটি ব্যালকনি রেখেছি 7 ফিট 2 বাই 7 ফিট 2। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। প্রিয় বন্ধুরা, স্টেয়ারটা আমরা মিডিলে দিয়েছি যাতে করে আমরা দুইটা ইউনিটকে ডিভাইডেড করতে পারি।
আর এটা হচ্ছে আমাদের ক্লায়েন্ট যেখানে থাকবে, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোর 1765 স্কোয়ার ফিটের। এখানে হচ্ছে কি যেটা করেছি আমরা যেটা টপ ভিউতে দেখেছি, 5টা বেডরুম আমরা রেখেছি 11 ফিট বাই 11 ফিটের। পিছনে দুটি বেডরুম, সামনের বেডরুমগুলো হচ্ছে 11 feet 6 by 11 feet, 12 feet by 11 feet. আরেকটা বেডরুম রেখেছি 14 ফিট 6 বাই 9 ফিট। তার মানে হচ্ছে 5টি বেডরুম আমরা রেখেছি। এবার বাথরুমের সংখ্যা আপনাদের কাছে বলি। বাথরুম হচ্ছে 5টা বাথরুম, কিন্তু এখানে খেয়াল করে দেখবেন 5টা বেডরুম 5টা কিন্তু বাথরুম। তার মধ্যে অ্যাটাচড বাথরুম হচ্ছে 4টা, একটা কমন বাথরুম আমরা রেখেছি। এখানে অ্যাটাচড বাথরুমগুলো হচ্ছে 4টা, 7 ফিট বাই 4 ফিট, আর একটা হচ্ছে 3 ফিট 10 বাই 8 ফিট, একটা স্টোর রুম আমরা রেখেছি, অথবা আপনি এটাকে প্রেয়ার হল হিসাবে ইউজ করতে পারবেন। কমন টয়লেট যেটা সেটা রেখেছি আমরা 7 ফিট বাই 5 ফিট, ইচ্ছা করলে আপনি এখানে বড় করতে পারবেন। আমরা বেডরুম আরেকটা রেখেছি 14 ফিট 6 বাই 9 ফিট, ড্রয়িং রুমটা রেখেছি আমরা 13 ফিট 3 বাই 16 ফিট, ডাইনিং রুমটা রেখেছি 17 ফিট 3 বাই 17 ফিট, 13 ফিট 5, কিচেন রুমটা রেখেছি আমরা 9 ফিট বাই 9 ফিট, আর আরেকটা অ্যাটাচ টয়লেট 7 ফিট বাই 4 ফিট, আরেকটা অ্যাটাচ টয়লেট 3 ফিট 10 বাই 8 ফিট, পিছনে দুটি ব্যালকনি রেখেছি 7 ফিট বাই 2 ফিট, 7 ফিট বাই 2 ফিট। প্রিয় বন্ধুরা, ভদ্রলোকের জায়গার আলোকে, রিকোয়ারমেন্টের আলোকে আমরা চেষ্টা করেছি সুন্দর এবং নান্দনিকভাবে ফ্লোর প্ল্যানটা ড্র করার জন্য। দেন আবার হচ্ছে আমরা আরেকটা ফ্লোর, যেটা সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোর থাকবে, সেটা টিপিক্যাল ফ্লোর। ওইখানে পার ইউনিটে হচ্ছে 3টা বেডরুম থাকবে, 2টা বাথরুম থাকবে, একটা কিচেন রুম, একটা ড্রয়িং রুম, একটা ডাইনিং রুম, দুটি ব্যালকনি থাকবে। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি চারতলা ফাউন্ডেশন দিয়ে আমরা ডিজাইন করেছি, বর্তমানে কাজ রানিং অবস্থা আছে। চলুন আমি আপনাদের কাছে বাড়িটির এস্টিমেটটা এক্সপ্লেন করি। প্রিয় বন্ধুরা, আমরা শুভ্র ভাইয়ের জন্য 15 এপ্রিল আমরা বাড়ির ডিজাইনটি ওনাকে আমরা ডেলিভারি দিয়েছি। ভদ্রলোকের কাজ এখন রানিং অবস্থা আছেন। আমি আপনাদের কাছে শুধুমাত্র স্ট্রাকচারাল যে এস্টিমেটটা সেটা এক্সপ্লেন করব। আমরা যেটা করেছি, কলাম পর্যন্ত কাজ করতে 1747 স্কোয়ার ফিটে চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলার কলাম পর্যন্ত কাজ করতে ওনার যাবে ইট, বালু, রড, সিমেন্ট পারপোজ 8,59,164 টাকা, যেখানে সিমেন্ট যাবে আপনার 328 ব্যাগ, সাদা বালু যাবে 225 ঘনফুট, লাল বালু যাবে 439 ঘনফুট, রড যাবে 5355 কেজি, ইট যাবে 10,093 পিস। ছাদ পর্যন্ত কাজ করতে ইট, বালু, রড, সিমেন্ট পারপোজ যাবে ওনার 6,31,185, ফ্লোর ডালাই গাঁথনি প্লাস্টার সহ যাবে ওনার 4,84,571। আর আমরা যেটা নিয়ে আসছি টোটাল চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ওনার ইট, বালু, রড, সিমেন্ট বাবদ যাবে 19,98,670 টাকা। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে ওনার স্ট্রাকচারাল খরচ, এর সাথে যেটা অ্যাড করতে হবে ফিনিশিং খরচ প্লাস আপনার যে কন্ট্রাক্টরের খরচ, সেটা লোকাল কন্ট্রাক্টরের রেট অনুযায়ী সেটা উনি খরচ করবেন। এটা হচ্ছে আমি আপনাদেরকে আবার বলি, এই 20 লক্ষ টাকা দিয়ে উনি চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলার ছাদ, ভিতরে গাঁথনি, প্লাস্টার কমপ্লিট করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এরকম সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইন পেতে অবশ্যই modern house ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকবেন। শেষ রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে আসছেন, অবশ্যই নতুন আসছেন, তারা অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, আপনার মূল্যবান মতামত দিবেন, যদি পছন্দ হয় লাইক করবেন, যদি পছন্দ নাও হয়ে থাকে আমাদেরকে ডিসলাইক করে কোনো সমস্যা নাই। আমরা আপনার কাছ থেকে বুদ্ধি পরামর্শ পেলে ইনশাল্লাহ আমাদের পরবর্তীতে আরও সুন্দর এবং নান্দনিক করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।